This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ শুভ রথযাত্রা। আমার সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের সকলকে শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। ইতিমধ্যেই আপনারা সকলে জানেন যে Digha Jagannath ধামকে কেন্দ্র করে Digha য় যে রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে, সেই কারণে Digha য় সাজো সাজো রব, হাজার হাজার লাখ লাখ ভক্তের সমাগম হয়েছে Digha য়। যেহেতু পুরীর জগন্নাথ মন্দিরে হিন্দু ছাড়াও অন্যান্য ধর্মাবলম্বীদের প্রবেশ নিষেধ, তাই বিদেশ থেকে প্রচুর মানুষ যারা হিন্দু ধর্মের নন তারাও ভিড় জমিয়েছেন এই Digha র জগন্নাথ মন্দিরে। আমেরিকা, লন্ডন, রাশিয়া, নানান জায়গা থেকে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে এই Digha র জগন্নাথ মন্দিরে। ভিড়ে উপচে পড়ছে Digha র জগন্নাথ মন্দির, আর তার উপর রথযাত্রা। আজ রথযাত্রা প্রথমবারের জন্য Digha য় হবে। সেই Digha র রথযাত্রায় রথের দড়ি ধরে টানবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সব থেকে অবাক করার মতো ঘটনা, এই রথযাত্রার প্রাককালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ হলো শুভেন্দুর। সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। যে কথা দিয়ে শুরু করেছিলাম, Digha র Jagannath Dham এবং সেই জগন্নাথ ধামের প্রথম রথযাত্রা অনুষ্ঠিত হতে চলেছে আজকে। রথের দড়ি ধরে টানবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Digha য় পৌঁছে গিয়েছেন, সরেজমিনে খতিয়ে দেখছেন সমস্ত ব্যবস্থা, কোন রাস্তা দিয়ে রথ যাবে সেই যে ব্যবস্থার যেমন তিনি পর্যবেক্ষণ করছেন, একই সাথে জগন্নাথ দেবের মন্দিরেরও পর্যবেক্ষণ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সপার্ষদ পৌঁছে গিয়েছেন Digha য়, এমনকি তৃণমূল কংগ্রেসের আরো নানান দপ্তরের মন্ত্রীরাও আজকে পৌঁছে যাচ্ছেন Digha য় জগন্নাথ মন্দিরে রথযাত্রাকে কেন্দ্র করে। প্রচুর মানুষ, দেশ বিদেশের প্রচুর মানুষ এসে ভিড় জমিয়েছে Digha র জগন্নাথ মন্দিরে। সবার মুখে একটাই ধ্বনি, জয় জগন্নাথ। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো পশ্চিমবঙ্গের মাটিকে চেনে এরকম মানুষ এই যুগে খুব কম দেখা গেছে, বা ভবিষ্যতেও যে পাওয়া যাবে সেই সম্ভাবনাও বেশ কম। মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো মতো জানতেন যে এই বাংলার পবিত্র মাটি, এই বাংলার মাটি যেখানে প্রভু শ্রী চৈতন্যদেব, রামকৃষ্ণ পরমহংসদেব, বিবেকানন্দ, সাধক রামপ্রসাদ, সাধক বামাখ্যাপাদের মাটি, সেই মাটিতে উত্তরপ্রদেশীয় কালচার, যতই বিজেপি আনার চেষ্টা করুক, বাংলার মানুষ সেই কালচারকে মেনে নেবে না। ফলতই বিজেপিরা প্রচুর চেষ্টা করেছিল জয় শ্রীরামের ধ্বনি দিয়ে গোটা বাংলা জুড়ে উত্তরপ্রদেশীয় কালচারে একটি নতুন হিন্দু ধর্মের প্রচার করবার জন্য। কিন্তু বাংলার সংস্কৃতিপ্রেমী মানুষ ডিজে লাগিয়ে, গেরুয়া পতাকা নিয়ে, মাথায় ফেট্টি বেঁধে, হাতে অস্ত্র নিয়ে যে মিছিল, সেই মিছিলে বাংলার মানুষ সমর্থন জানাননি। বাংলার শান্তিপ্রিয় মানুষ কালী কীর্তন, শ্রীকৃষ্ণ কীর্তন, শ্যামা সঙ্গীতের ওপর বারবার বিশ্বাস রেখে এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সেই বিশ্বাসের মর্যাদা দিয়ে বাংলার বুকে Digha য় Jagannath Dham তৈরি করেছেন। ফলে এক সময় যখন দেখা যাচ্ছিল ভোটের প্রায় এক বছর আগে থেকেই জয় শ্রীরাম ধ্বনিতে বাংলার আনাচে কানাচে মুখরিত করত বিজেপির কর্মী সদস্যরা, সে জায়গাতেই ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মুখেই একটাই ধ্বনি, জয় জগন্নাথ। এই রথযাত্রার প্রাককালেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করলেন শুভেন্দু। সেই দৃশ্য আপনাদের দেখাবো, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখি, আজ রথযাত্রার পূর্ণ দিনে সন্ধ্যা সাতটার সময় সত্যিটা কি চ্যানেলের প্রথম ভিডিও আসতে চলেছে। যারা এখনো সত্যিটা কি চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা S O T Y I T A K I সত্যিটা কি লিখে সার্চ করে ইউটিউবে গিয়ে চ্যানেলটিকে খুঁজে পেতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, সেই লিঙ্কে ক্লিক করেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখতে পারেন। তাহলে সাতটার সময় ভিডিও আসার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো যে কথা বলছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেছে শুভেন্দু, সেই ছবি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শুভেন্দুর যে সাক্ষাৎ, সেই ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায়, সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ছবিটি, যেখানে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় চা খাচ্ছেন এবং পাশে বসা একটি বাদর তাকে চা বিস্কুট খাওয়াচ্ছেন। তাহলে এখানে শুভেন্দু কোথায়? হনুমানটার নাম বা বাদরটার নাম কি শুভেন্দু? যদিও সে বিষয়ে কোনো তথ্য আমাদের কাছে নেই, কিন্তু দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখপাত্র এবং IT সেলের প্রধান, তিনি এই ছবিটি ফেসবুকে পোস্ট করে লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শুভেন্দু। এই নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে গেছে। দেবাংশু কোন শুভেন্দুকে উদ্দেশ্য করে এই ছবি পোস্ট করেছেন তা দেবাংশু জানে, কিন্তু আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পশুপ্রেমী রূপ, সেই রূপ আমরা আরো একবার দেখতে পেলাম। শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মমতা বন্দ্যোপাধ্যায় আরো একবার প্রমাণ করলেন, Digha র সমুদ্র সৈকতে যখন তিনি চা বিস্কুট খাচ্ছিলেন, পাশে একটি বাদর বা হনুমান এসে বসেছিল, তাকে তিনি চা বিস্কুট দিলেন।
একই সাথে মানব দরদি মুখ্যমন্ত্রীর পশুপ্রেমী রূপটিও আমরা দেখতে পেলাম। আর দেবাংশুর ছোট্ট সাধারণ একটি হালকা পলিটিক্যাল কটাক্ষ দেখতে পেলাম। এবার দেবাংশুই জানে দেবাংশু কাকে এই কটাক্ষ করলেন। দর্শক বন্ধুরা, এটাই ছিল হালকা ছলে মমতার সঙ্গে শুভেন্দুর সাক্ষাতের একটি দৃশ্য। আজ জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রা, আজ আর রাজনীতির কথা বলবো না। সকলে পবিত্র রথযাত্রায় সামিল হন, প্রভু জগন্নাথের কাছে প্রার্থনা করুন, বাংলার জন্য প্রার্থনা করুন, বাংলাবাসীর জন্য প্রার্থনা করুন, বাঙালিদের জন্য প্রার্থনা করুন, সকলের ভালোর জন্য প্রার্থনা করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, জয় হিন্দ, বন্দে মাতরম।